লম্পট একজন বলল ডারউইন, হ্যাঁ, যে মানুষ আসলে মানুষ কি থেকে হয়েছে, আসলে বানর ছিল, সব লেজওয়ালা ছিল, কথা বুঝতে পেরেছেন? আর তারপরে ধীরে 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 উন্নতি হয়েছে, হইতে হইতে লেজ খসে পড়ে গেছে। আর ওইটাই বিশ্বাস করছে, কোনো প্রুফ নেই, কিচ্ছু নেই। হ্যাঁ, কথা বুঝতে পেরেছেন? অথচ আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সমস্ত নবী রসুলগণ যারা সমাজের সবচেয়ে বেশি ভালো মানুষ, এটা সেই যুগের মানুষরা অমুসলিম কাফেররাও সাক্ষী দিচ্ছে। মক্কার দুশ্মনরা সাক্ষী দিত না যে আমাদের মাঝে সবচেয়ে ভালো মানুষ রসুলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ব্যাস, এই কালিমা টালিমা বলতে হবে না, এগুলো না বললেও ভালো মানুষ, ঠিক কিনা? তার আগ পর্যন্ত তাদের কাছে সবচেয়ে বড় বিশ্বস্ত ইমানদার মানুষ, হ্যাঁ, নিজে ব্যাংক, তাদের ব্যাংক টাকা পয়সা নিয়ে এসে কাফেররা জমা রাখতো। অপরাধ কি? কেন লা ইলাহা ইল্লাল্লাহ বলছে? কেন বলছে যে না মূর্তি পূজা চলবে না? কেন বলছে আল্লাহ ছাড়া অন্যের সামনে ঝোঁকা যাবে না? ব্যাস, এইটি অপরাধ, আর কোনো অপরাধ নেই। তাহলে আম্বিয়া রসুলগণ শুধু শেষ নবী নয়, সমস্ত নবী, নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম, মূসা, ঈসা, জাকারিয়া, ইয়াহিয়া, ইউসুফ, আইয়ুব, সুলাইমান, দাউদ, যত নবী রসুলগণ এসেছেন, যাদের নাম জানি যাদের নাম জানি না, তারা সমাজের আপন যুগের সবচেয়ে ভালো মানুষ। এর চাইতে ভালো মানুষ কেউ হইতেই পারে না। তারা সবাই এক বাক্যে সাক্ষ্য প্রদান করেছেন, বলেছেন, তাদের সবার কথা এক, যে কি আল্লাহ আছেন, জান্নাত আছে, জাহান্নাম আছে, পরকাল হিসাব হবে, কেয়ামত হবে, রবের সামনে হাজির হইতে হবে, মরার পরে তোমার প্রতিদান জগৎ, বদলার জগৎ শুরু হবে, দুনিয়া হচ্ছে কর্মজগৎ। মৌলিক বিষয় সবাই এক কথা বলেছে। খুঁটিনাটি ছোটোখাটো মাসলা মাসাইলে ভিন্নতা রয়েছে বিভিন্ন আম্বিয়া রসুলগণের দিন ধর্মে নিয়ে আসা দিনে, কিন্তু এমনি মৌলিক বিষয়গুলি সবগুলি এক, কোনো পার্থক্য নেই। তো সম্মানিত ভাতৃমণ্ডলী, বলছিলাম যে এই কিসের কথা বলছিলাম? সাকারের কথা বলছিলাম নাকি? সাকার। জান্নাতীরা জিজ্ঞাসা করবে, ফি জান্নাতি ইয়াতাসালুনা আনিল মুজরিমিন, অপরাধীদের সম্পর্কে। এখানে অপরাধী বলা হয়েছে। মা সালাকাকুম ফি সাকার, কিরে ভাই কি ব্যাপার, তোমরা জাহান্নামে কেন? একই গ্রামে বাস করেছি, একই মায়ের পেটের ভাই, আবার একই রুমে থেকেছি, বছর একই কোম্পানিতে চাকরি করেছি, হ্যাঁ, একই স্কুলে লেখাপড়া করেছি, একই মাদ্রাসায় লেখাপড়া করেছি, কি ব্যাপার তোমাদের খুঁজে পাচ্ছি না, তোমরা জাহান্নামে কেন? কালু, প্রথম উত্তর শোনেন। প্রথম উত্তর হচ্ছে, কারণ তারা যাদেরকে জিজ্ঞাসা করে তারা কিন্তু কাফের না, অমুসলিম না, তারা কি ছিল দুনিয়াতে? মুসলিম সমাজের লোক ছিল। এই জন্য এই কথা বলবে না যে আমরা কালিমা পড়িনি, আমরা ইহুদি ছিলাম, আমরা হিন্দু ছিলাম, এই কথা বলবে না। কি বলবে? কালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজ পড়িনি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িনি। বেনামাজিদের জন্য এই আয়াতটি যথেষ্ট। বেনামাজি যদি সংশোধন হতে চায় তাহলে গোটা কোরআন যদি না পড়ে, শুধু এই আয়াতটি জানে আর পড়ে আর বিশ্বাস করে, প্রথম উত্তর তাদের হবে যাহাই আমি নামাজ পড়িনি। এ কথা বলবেন যে বাপ মায়ের খেদমত করিনি, বাপ মাকে টাকা পাঠাইনি, প্রবাসে থাকতাম, এ কথা বলবে না যে আমি বিয়ে করিনি, তো আমি স্ত্রীর হক আদায় করিনি, আমি স্বামীর হক আদায় করিনি, আমি বেনামাজি ছিলাম।
জাহান্নামে যাওয়ার সবগুলি কারণ, সবগুলি গুনাহ কারণ, কিন্তু মুখ্য কারণ, এক নম্বর কারণ মুসলিমের জাহান্নামে যাওয়ার, সেটা হচ্ছে বেনামাজি হওয়া। আর মুসলিম সমাজে বর্তমান বিশ্বে সারা পৃথিবীতে বেনামাজির সংখ্যা জানেন কত? শতকরা পঁচানব্বই জন থেকে আটানব্বই জন। বিনা বাড়াবাড়িতে বলছি, বিনা মোবাইল অতিরঞ্জনে বলছি, শতকরা পঁচানব্বই জন ভালো ভালো দেশে। আর আমাদের দেশের মতো দেশগুলিতে শতকরা আটানব্বই জন বেনামাজি। যে চার অক্ত পড়ে তিন অক্ত সেও বেনামাজি, পাঁচ অক্ত কায়েমি নামাজি। বেদাতিদেরকে মিলিয়ে তার মধ্যে তো আমার বেদাতি কিছু মাইনাস হবেই, তার জন্য কিছু শাস্তি হবে, কিন্তু তারপরও অনেক বেদাতি যারা পাঁচ অক্ত নামাজি। সবগুলিকে সামিল করে শতকরা দুইজন নামাজি পাবে মুসলিম সমাজে। আর না হলে পরিসংখ্যান, এই পরিসংখ্যান আজকে থেকে পঁচিশ ছাব্বিশ বছর আগে তাহরিক পত্রিকাতে এসেছিল, বাংলাদেশে যে তাহরিক পত্রিকা ম্যাগাজিন, তাতে এসেছে শতকরা মুসলিম সমাজের হ্যাঁ আটানব্বই জন হয়েছে বেনামাজি, আধা নামাজি, পাঁচ অক্ত নামাজি, কায়েমি নামাজি, ফজর সহ পড়ে শতকরা দুইজন। জুমার দিনের লোক সংখ্যা গণনা করে নেন আর ফজরে গণনা করেন, তাহলে পরিসংখ্যান বেরিয়ে চলে আসবে। আর মহিলাদের তো বলতেই হবে না, মহিলাদের অনেকে আছে রমজানের রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না, রোজা ছাড়ে না মহিলারা, কিন্তু নামাজ পড়ে না, অসংখ্য আছে এরকম। আল্লাহ হেফাজত করুন। জাহান্নামে যাওয়ার মুখ্য কারণ তাহলে জানেন মুসলিমদের, মুসলিমরা জাহান্নামে যাবে কি কারণে? বেনামাজি হওয়ার কারণে। লাম নাকুম মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকুনু তুইমুল মিসকিন, আমরা গরিবকে খেতে দিতে না, মানে যাকাত দিই। অধিকাংশ পয়সাওয়ালারা যাকাত দেয় না আজকাল, যাকাত দেয় নয় ছয় করে, খেয়াল খুশি মনে করে অনেক দান করি আর বড় এহসান করি, না এহসান নয়, এ তো আল্লাহ হক, চূড়ান্ত ফয়সালা আল্লাহর, তোমার না এটা। শতকরা আড়াইটি টাকা তোমার না, তুমি কোনো অনুগ্রহ করছো না, তুমি তুমি নিজেকে জাহান্নাম থেকে বাঁচাচ্ছ, তুমি তোমার ফরজ আদায় করছো, দায়িত্ব কর্তব্য এটি তোমার। আল্লাহ বোঝার তৌফিক দান করেন।